আমি আলহেরা দাখিল মাদ্রাসায় পড়াশোনা করি অষ্টম শ্রেণীতে। আমাদের প্রিন্সিপালের নাম হচ্ছে নাজমুল হোসেন। আমি আমার জানাটুকু যতটুকু আমার জানা সম্ভব আমি বলবো আসলে আমার বিশ্বাসের বাইরে। আমি বলবো আসলে উনি এখানে অনেক বছর থেকেই থাকেন, তো এত বছর যদি উনি এই কাজগুলো না করেন তাহলে সেদিন কেন হঠাৎ করে করতে যাবে? হ্যাঁ, আরো বলতে চাচ্ছি যে আর কেউ কেনই বা নিজের প্রতিষ্ঠানের ক্ষতি চাইবে? তিনি অলরেডি তিনটা ক্যাম্পাস দিয়ে ফেলছেন, তাহলে কেন সেই কাজটা করতে? আমি বলবো এটা আসলে ভুল বোঝাবুঝি। আসলে আমি এটার বয়সটা আসলে হিসাব করিনি বা না
কখনো কোনো খারাপ দৃষ্টিতে হুজুর দেখেছেন কিনা?
না, তিনি মানে যেগুলো স্টুডেন্ট থাকে তারা কখনোই বলেনি।
আমি আলহায়া দাখিল মাদ্রাসায় পড়ি, ক্লাস এইটে। হ্যাঁ, শুনেছি।
আপনাদের প্রিন্সিপালকে নিয়ে কি হয়েছিল?
হ্যাঁ, শুনেছি।
প্রিন্সিপালের নাম কি?
আমাদের প্রিন্সিপালের নাম হচ্ছে নাজমুল হোসেন। আমার আমার মানে বিশ্বাসযোগ্যতা হচ্ছে, আমি বিশ্বাস করতে পারছি না উনি এমন কাজ একটা করতে পারবে, কারণ আমি এখানে যবে ধরে আসছি ওনার এরকম কোনো বাজে রেকর্ড রেকর্ড শুনি নাই কারো কাছ থেকে, এরকম মানে উনি খারাপ বা কিছু, ওনার দৃষ্টি লক্ষণ খারাপ বা ওনার টাচ ইঙ্গিত খারাপ, ওরকম কিছু শুনি নাই। এদিক দিয়ে এটা হচ্ছে বিশ্বাসযোগ্য না। এরকম হতে পারে হয়তো শিক্ষক তাকে ওরও ভুল বা ওর যেহেতু ছোট মানুষ ওরও ভুল বোঝাবুঝি হতে পারে, কিন্তু এখন আপনার যদি একটা প্রতিষ্ঠান থাকে আপনি কখনো চাইবেন না সেই প্রতিষ্ঠানের ক্ষতি হোক।
আছেন।
অলরেডি উনি কিন্তু তিনটা ক্যাম্পাস দিয়ে ফেলছে, তো আপনি কি চাইবেন আপনার প্রতিষ্ঠানে কোনো ক্ষতি হোক?
আচ্ছা।
তো সে অনুযায়ী উনিও এটা করেনি, এটা বিশ্বাসযোগ্য কোনোভাবে হয় না।
আমি আসলে আমাদের যে প্রিন্সিপাল হাফেজ মাওলানা নাজমুল হাসান, ওনাকে আমরা ছয় বছর ধরে আর কি ওনার আহ, প্রতিষ্ঠানে পড়াশোনা করে এসেছি, কিন্তু আজ পর্যন্ত এরকম মানে কাজ আমরা আসলে ওনার থেকে কখনো শুনিনি। তো হঠাৎ করে এই কাজ আসলে এটা আমরা মেনে নিতে পারতেছি না। এটা আসলে এরকম করতে পারে না উনি, আসলে ভুল বোঝা বোঝাবুঝি হয়েছে।
মনে হচ্ছে না আপনাদের?
না, বিশ্বাসযোগ্য না।
আমরা এই পর্যন্ত পড়ার মানে এই পর্যন্ত আমি কখনো শুনিনি এরকম, এই প্রথমবারই শুনলাম আর কি। এই পর্যন্ত শোনা হয়নি।
এই প্রথমবারই শুনছেন, কিন্তু সেটা কি?
হ্যাঁ, কিন্তু এটা বিশ্বাসযোগ্য না, কারণ উনি এরকম করতে পারে না, কারণ নিজের একটা প্রতিষ্ঠান, উনি তিনটা ক্যাম্পাস অলরেডি তৈরি করে ফেলছে, উনি নিজে কি কেন তার প্রতিষ্ঠানে লস করবেন?
প্রায় বিশ পঁচিশ জন।
আচ্ছা,
আহ, আমার নাম হচ্ছে কাজী মাহবুবুর রহমান। আমি আলহেরা মাদ্রাসায় শিক্ষকতা করি। তো গত আমি আছি এক বছর দু মাসের মতো।
কতদিন
তো গত মঙ্গলবারে মূলত যেই ঘটনাটা ঘটেছে, এটা ঘটনাটা ঘটেছে যে অভিযোগটা এরকম আসছে যে আহ প্রিন্সিপাল ছাত্রীকে ব্যাকটাচ করেছে, এরকম একটা বিষয়।
কি ঘটনা ঘটেছে?
তা আসলে এই জিনিসটা আমার দৃষ্টিকোণ থেকে আমি যেভাবে বিষয়টা দেখেছি বা আমি যেভাবে দেখে থাকি, আমার দৃষ্টিকোণ থেকে এটা একটা ভুল বোঝাবুঝির মতো।
যেমন উনি অ্যাজ এ প্রিন্সিপাল এবং অ্যাজ এ গার্ডিয়ান হিসেবে উনি বাচ্চাদেরকে আদর করে, অনেক সময় দেখা যায় যে বাচ্চারা দুদিন ক্লাসে আসে নাই, তাকে ডেকে যে মা তুমি দুদিন ক্লাসে আসো নাই, যদি ক্লাসে তুমি রেগুলার না আসো তাহলে তুমি পড়াশোনা পারবে না, তো রেগুলার ক্লাসে আসো, ঠিক আছে মা, এটা বলে উনি তাহলে একটু মাথাটা একটু মুছে দিল বা হাতটা একটু মুছে দিল এভাবে করে, ঠিক আছে যাও ভালো করে পড়াশোনা করো বা ক্লাস আর মিস দিও না। তো এইটা উনি অ্যাজ এ বাবা হিসেবে, একজন শিক্ষক তো সে বাবা, বাবার ভূমিকা থাকে, তো আমার দৃষ্টিকোণ থেকে এইটা আর কি আহ আমি মনে করি সে বাবা হিসেবে বলি, প্রিন্সিপাল হিসেবে বলি, শিক্ষক হিসেবে বলি, সে এটাই করেছে। সে ওই চিন্তা করার সুযোগটাও তার নাই এবং আমার প্রিন্সিপালের ওই বয়সটাও তো এখন আর নাই। আর একটা বাচ্চা ফাইভ সিক্স এর একটা বাচ্চা, সেখানে আসলে এমন কিছু হওয়ার কোনো আমি কোনো ইয়া দেখি না। জাস্ট আমি মনে করি এটা একটা ভুল বোঝাবুঝি, হয়তো বাচ্চাটাও ওভাবে আহ, কি বলতে কি বলছে গার্ডিয়ানরা ওভাবে বুঝে নাই, একটা বিষয় সিরিয়াসলি হয়তো বা নিয়েছে, এরকম একটা বিষয়। কিন্তু আসলে উনি এটা করে থাকে। আমি দেখি আমরা থাকতে উনি বাচ্চাদেরকে, যেসব বাচ্চারা পড়াশোনা একটু দুর্বল, ও বাচ্চাদেরকে উনি ডাকায় ডাকায় ওদেরকে বিভিন্ন মোটিভেশন দেয় প্রিন্সিপাল হিসেবে। তো তখন দেখা যায় ওদেরকে আদর করে একটা আইসক্রিম কিনে দেয়, একটা জুস কিনে দেয়। আমাকেও টাকা দিয়ে অনেক সময় উনি বাচ্চাদেরকে বিভিন্ন জিনিস কিনে দিচ্ছে যে ওকে এটা কিনে দাও খুশি করার জন্য। তো উনি একজন প্রিন্সিপাল হিসেবে এটা করে, তো এটা একদম স্বাভাবিক একটা ব্যাপার, শুধু একটা ভুল বোঝাবুঝির মতো একটা ব্যাপার। অভিযোগ অভিযোগটা হচ্ছে এরকম যে প্রিন্সিপাল ছাত্রীকে ব্যাড টাচ করছে। Bad touch. আমি কখনো এ ধরনের কিছু শুনি নাই, এই পর্যন্ত শুনি নাই। আর দ্বিতীয়ত হচ্ছে যে উনি এখানে এই প্রতিষ্ঠানের প্রিন্সিপাল প্রায় প্রতিষ্ঠা লগ্ন থেকে প্রায় বারো বছর উনি এখানকার প্রিন্সিপাল। তো আজ পর্যন্ত উনি খুবই সুনামের সাথে এই অত্র এলাকায় উনি আছেন এবং উনি একটি প্রতিষ্ঠান থেকে ধীরে ধীরে তিনটি প্রতিষ্ঠান করতে পেরেছেন। মানে এত বেশি তার পড়াশোনার মান এবং হচ্ছে গিয়ে আহ ওনার যে সিস্টেমটা পরিচালনা করার সিস্টেমটা এটা এত ভালো এবং উনি ব্যক্তি হিসেবে এত ভালো, সমাজে ওনার এত গ্রহণযোগ্যতা যে উনি আস্তে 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 ধীরে ধীরে এই পর্যন্ত পৌঁছায় গিয়েছেন। তো ওনার ব্যাপারে এই পর্যন্ত কোনো ক্লেম অভিযোগ এই পর্যন্ত আসেনি। গত বারো বছর প্রিন্সিপাল হিসেবে উনি এখানে আছেন এবং কোনো অভিযোগ আসেনি। আমাদের প্রায় সাড়ে চারশো মতো আহ ছাত্রী আছে আড়াইশোর মতো এবং আহ ছাত্র আছে আহ ছাত্র আছে দুশোর মতো এরকম। প্লে প্লেতে সাধারণত দেখা যায় যে চার বছর পাঁচ বছর একটা বাচ্চা, আর ক্লাস টেন দাখিল যেটাকে ধরি সেখানে হয়তো পনেরো বছর ষোলো বছর এটা হতে পারে সর্বোচ্চ।